আজকে আমরা এমন একটি গ্রাম সম্পর্কে জানবো যেখানে সকল মহিলা একাই থাকতো আর তাদের আগুন নিভানোর জন্য একটি মেয়ে সেই গ্রামে একজন ছেলেকে নিয়ে আসে, যেই ছেলে গ্রামের সকল মহিলা এবং যুবতী মেয়ের সাথে একাই মজা করে। ভিডিও শুরুতে আমরা জঙ্গলের ভিতর একটি ছোট গ্রাম দেখতে পাই। সেই গ্রামের সকল পুরুষ কাজের জন্য শহরে চলে যায় আর সেখানকার মহিলাগুলো বাসায় একা থাকতো। আসলে শহরে একটি নতুন কাজ শুরু হয়েছে, যার কারণে সকল পুরুষকে কাজের জন্য ছ মাস শহরে থাকতে হবে, তাই তারা সেখানে চলে যায়। তখনই আমরা সেলি নামের একটি সুন্দরী মেয়েকে দেখতে পাই, যে শহরে যাতায়াত করত এবং গ্রামের মহিলাদের প্রয়োজনীয় জিনিস নিয়ে আসতো। আসলে সেলির বাবা মা কেউ নেই, তাই সে মহিলাদের টাকা থেকে কিছু টাকা বাঁচিয়ে নিজের কাছে রেখে দিত। প্রতিদিনের মতো আজকেও সেলি তাদের জিনিস দিয়ে সেখান থেকে চলে আসে। এরপর সেলি স্যাম নামের একটি লোকের কাছে যায়, যে জঙ্গলের অন্য প্রান্তে থাকতো। সেলি তাকে নিজের বাবার মতো মানতো, তাই সে স্যামের জন্য শহর হতে ঔষধ আনতো। সেলি এবং স্যাম সেখানেই বসে কথা বলতেছিল। তখনই সেখানে রকি নামের একটি ছেলে আসে। তাকে দেখে সেলি অবাক হয়, কারণ রকিকে সেলি আগে দেখেনি। সেলি স্যামকে জিজ্ঞাসা করে ছেলেটিকে। স্যাম বলে একদিন জঙ্গলে শিকার করার সময় সে ছেলেটিকে আহত অবস্থায় পায়। এরপর দীর্ঘদিন তার চিকিৎসা করার পর রকি সুস্থ হয়, কিন্তু মাথায় আঘাত পাওয়ার কারণে তার কোনো কিছুই মনে নেই, তাই তাকে তার সাথে এখানেই রেখে দিয়েছে। স্যাম অনেক গরিব, তাই সেলি তাকে বলে তুমি চাইলে রকিকে দিয়ে টাকা ইনকাম করতে পারো। স্যাম সেলির কথা বুঝতে পারে না, তাই সেলি তাকে বলে আমি যেই গ্রামে জিনিস দিয়ে আসি সেখানে সকল মহিলা একা থাকে এবং তাদের রাতে মজা করতে অনেক ভালো লাগে। তাই সকল মহিলা সেলিকে বলে যদি এমন কোনো লোক পাওয়া যায় যে তাদেরকে আনন্দ দেবে তবে তারা তাকে বিনিময়ে টাকা দেবে। সেলি একটা সুযোগ পায়, কারণ যদি রকি সবার সাথে মজা করে তবে সেলি সেখান থেকেও টাকা পাবে। প্রথমে স্যাম রাজি হয় না, কিন্তু পরে সেলির কথায় রাজি হয়, কারণ স্যাম অনেক অসুস্থ আর স্যামের চিকিৎসা করার জন্য অনেক টাকার প্রয়োজন। পরের দিন সেলি স্যামের বাড়িতে আসে এবং রকির সাথে কথা বলে। সেলি রকিকে বলে তোমার কাজ হলো সকল মহিলাদের সাথে মজা করা, তাদের খুশি করা, যার বিনিময়ে আমরা অনেক টাকা পাবো, যা দিয়ে তুমি স্যামের চিকিৎসা করাতে পারবে। রকি তার কথায় রাজি হয়, কারণ স্যাম তার জীবন বাঁচিয়েছে। সেলি তাকে বলে সেখানে যাবার আগে তোমাকে আমার সাথে ধামাকা করতে হবে, কারণ গ্রামের মহিলারা অনেকদিন থেকে ধামাকা না করেই আছে এবং তাদের জন্য মেশিন বড় হতে হবে। এই বলে সেলি রকির সাথে ধামাকা করে আর সেলি অনেক মজা পায়। এরপর সেলি গ্রামের মহিলাদের তার এবং রকির মজা করার ভিডিও দেখায় এবং বলে রকি আমাকে অনেক মজা দিয়েছে, তোমরা যদি মজা করতে চাও তাহলে আমাকে টাকা দিতে হবে। গ্রামের সকল মহিলা অনেক দিন থেকে উপাস আছে, যার কারণে তারা টাকা দিতে রাজি হয়। টাকা পেয়ে সেলি রকিকে প্রত্যেক মহিলার ঘরে পাঠায় আর রকি গ্রামের প্রত্যেক মহিলার সাথে শারীরিক সম্পর্ক করে। এইভাবে অনেক দিন যায় আর সেলি অনেক টাকা কামায়। সেলি কিছু টাকা তার কাছেই রাখে এবং বাকি টাকা রকিকে দেয় যেন সে স্যামের চিকিৎসা করাতে পারে। সেই দিন একজন পুরুষ বাড়িতে আসে এবং তার স্ত্রীর সাথে রাতে ধামাকা করে, কিন্তু মহিলা তার স্বামীর সাথে সুখী ছিল না। পরের দিন মেয়েটির স্বামী আবার চলে যায়। সেলি তাকে রকির সাথে মজা করার কথা বলে। মেয়েটি সারা রাত সেলির কথা ভাবে এবং পরের দিন সে রকির সাথে মজা করতে যায় আর রকি তাকে অনেক আনন্দ দেয়।